বর্তমান সময়ে আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম সম্পূর্ণভাবে বৃষ্টিপাতের বিষয়বস্তুর ওপর নির্ভরশীল হয়ে পড়েছে। যখনই ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত স্টার্ট হচ্ছে, তখনই কিন্তু পশ্চিমবঙ্গের আলুর দাম তড়িয়ে বাড়তে দেখা যাচ্ছে। আর সেইরূপভাবে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু এখন বৃষ্টিপাত বিভিন্ন জেলাগুলিতে বিকাল নাগাদ সময়ে মেঘমণ্ডলীকে কেন্দ্র করেই বৃষ্টিপাত হচ্ছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি বর্তমান সময়ে আমাদের পশ্চিমবঙ্গে যে ধরনের বৃষ্টিপাত হচ্ছে সেই ধরনের বৃষ্টিপাতের ওপরে ভিত্তি করে পশ্চিমবঙ্গে আলুর বনের দাম, ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম আবারও কিন্তু ঝড়ের গতিতে ঘুরতে দেখা যাচ্ছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যে সমস্ত ইউনিট রয়েছে সেই সমস্ত ইউনিটগুলিতে চাষি ভাইদের ফ্রি আলুর বনের দাম, ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম কী ধরনের রেকর্ড ভেঙে ঝড়ের গতিতে ঘুরতে দেখা যাচ্ছে, বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি। সঙ্গে থাকুন। যদি একসময় আমাদের পশ্চিমবঙ্গের আলুর বাড়ানো ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম সম্পূর্ণভাবে 100 টাকার আশেপাশেই কিন্তু বন্ড হিসাবে বিক্রি করতে দেখা যাচ্ছিল, রেডি হিসাবে 200 টাকা 300 টাকা হিসেবেই কিন্তু বিক্রি করে দেখা যাচ্ছিল। কিন্তু বৃষ্টিপাত আসার পর থেকে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার পর থেকেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম চাষি ভাই এবং ব্যবসায়ী ভাইদের জন্য একটা সুফল দিক হয়ে উঠতে দেখা গেছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে যদি আমরা আলুর বন্ডের দাম প্রথমতভাবে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে আলিপুরদুয়ারে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য 350 থেকে 375 টাকা লক্ষ্য করা যাচ্ছে। বিক্রমপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 365 থেকে 370 টাকা লক্ষ্য করা যাচ্ছে। বিষ্ণুপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 370 থেকে 375 টাকা লক্ষ্য করা যাচ্ছে। চমকাইতলা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 325 টাকা চলছে। চন্দ্রকোনা রোডে 50 কেজি জ্যোতি আলুর দাম 360 টাকা শোনা আছে। দন্তেশ্বর সীমালয় ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 375 টাকা লক্ষ্য করেছে। উত্তরবঙ্গের ধূপগুড়িতে 50 কেজি জ্যোতি আলুর দাম 350 থেকে 360 টাকা শোনা যাচ্ছে। উত্তরবঙ্গের দিনহাটাতে 50 কেজি জ্যোতি আলুর দাম 350 টাকা শোনা যাচ্ছে। ফালাকাটা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 375 টাকা চলছে। দক্ষিণবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে গোয়ালতোড় ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 360 টাকা চলছে। হোমগড়ে 360 টাকা লক্ষ্য করা যাচ্ছে। কেপি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম চাষি ভাইদের জন্য 375 টাকা শোনা যাচ্ছে। খানাকুল ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 370 থেকে 380 টাকা দেখাচ্ছে। কোতুলপুর ইউনিট অর্থাৎ বাঁকুড়া জেলার ইউনিটগুলির মধ্যে কোতুলপুর ইউনিট হলো একটি অন্যতম ইউনিট, যে ইউনিটে আলুর বনের দাম 350 টাকা শোনা যাচ্ছে। এ মতো অবস্থায় যদি আমরা 50 কেজি হিসেবে মেছোগ্রাম ইউনিটের দিকে দৃষ্টিপাত করি, মেছোগ্রাম ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম 375 টাকা লক্ষ্য করা যাচ্ছে। সিমলা ফলে 350 থেকে 370 টাকা লক্ষ্য করা যাচ্ছে। তুফানগঞ্জ ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম চাষি ভাইদের জন্য 350 থেকে 375 টাকা চলছে। রামদেব ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 350 টাকা শোনা যাচ্ছে। রায়পুরে 365 থেকে 370 টাকা আলুর বনের দাম চলছে। পাঁশকুড়াতে 375 টাকা আলুর বনের দাম দেখা যাচ্ছে।
এবার যদি আমরা ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে বর্ধমানে রেডি আলুর দাম জ্যোতি হিসেবে 720 টাকা দেখা যাচ্ছে, মেমোরিতেও 720 টাকা লক্ষ্য করেছে। আমলাগোড়া ইউনিটে রেডি আলুর দাম 550 টাকা শোনাচ্ছে, চন্দ্রকোনা রোডে 550 টাকা দেখা যাচ্ছে, ক্ষীরপাইয়ে 50 কেজি জ্যোতি আলুর রেডির দাম কাছাকাছি 520 থেকে 525 টাকা লক্ষ্য করেছে। অর্থাৎ বলা যায় ক্ষীরপাই, চন্দ্রকোনা রোড এই সমস্ত ইউনিটগুলিতে রেডি আলুর দামও কিন্তু কমতে দেখা যাচ্ছে। উদয়নারায়ণপুর ইউনিটে রেডি আলুর দাম 640 থেকে 650 টাকা যাচ্ছে। সাঁইথিয়া বীরভূম হিসেবে 50 কেজি রেডি আলুর দাম 535 থেকে 545 টাকা চলছে। গোঘাট থানায় রেডি আলুর দাম 525 থেকে 530 টাকা দেখা যায়। বৌচিতে রেডি আলুর দাম 700 টাকা শোনা যাচ্ছে। দেখুন বন্ধুরা, এই সময় বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে, আর যার জন্যই কিন্তু ঝড়ের গতির সঙ্গে তাপমাত্রা বৃদ্ধি হওয়া মাত্রই বৃষ্টিপাতের পরিমাণ হালকা ফুলকা কমা মাত্রই বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে আলুর দামের ব্যাপক হারে পরিবর্তন হতেও দেখা যাচ্ছে বললেই চলে। আর আগামী দিনগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু এখনকার থেকে কমছে বললেই চলে।